অনেকেই হয়তো ভাববেন বাচ্চাকে কৌটার দুধ কেন খাওয়াচ্ছি। আসলে আমার মনে হয় কোনো মাই চায় না বাচ্চাকে ইচ্ছে করে কেউ কৌটার দুধ খাওয়া।
একপ্রকার
বাধ্য হয়ে হচ্ছে কৌটার দুধটা দেওয়া লাগছে, কারণ আমার মোহাম্মদ প্রথম থেকে এই পর্যন্ত ওর সাথে সবচেয়ে বেশি ঝামেলাটা হচ্ছে ওকে খাওয়ানো নিয়ে, মানে ওকে একদমই ফিট করানো যাচ্ছে না।
তো আমি ডক্টরের পরামর্শ হচ্ছে
প্রথমে ওকে ন্যানটা দিয়েছিলাম, কিন্তু ন্যান ওয়ানটা ওকে একদমই স্যুট করে নাই। আসলে এক একটা বাচ্চার ডাইজেস্ট প্রক্রিয়া হচ্ছে এক এক রকম। দেন হচ্ছে আমি অনেক রিসার্চ করে ওকে বায়োমিল ওয়ানটা দিলাম। খুবই অল্প অল্প সামান্য করে হচ্ছে, যদিও এটা খাচ্ছে লাস্ট কয়েকদিন ধরে।
আলহামদুলিল্লাহ।
আমার কাছে মনে হচ্ছে এটা ওর এই বায়োমিলটা নাকি মার্কেট আউট, মানে হচ্ছে আমি যে এলাকায় আছি এই এলাকায় মার্কেটে পাওয়া যাচ্ছে না।
কিন্তু সমস্যা হচ্ছে গ্যাস হচ্ছে না।
এই যে আজকে হচ্ছে কৌটোটা পেলো না, মানে টিনের কৌটো পেলো না, দেন হচ্ছে প্যাকেটটা নিয়ে আসছে।
তো আর কার কার বাচ্চাকে হচ্ছে বায়োমিলটা
খাওয়ান আর হচ্ছে এটা কেমন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কারণ
ফর্মুলা মিল্কটা নিয়ে আমার হচ্ছে তেমন ধারণা নেই। আমার বড় বাচ্চাকে হচ্ছে একদমই ফর্মুলা মিল্ক খাওয়ানো লাগে নাই।